আবার বেরিয়ে পড়লাম ব্রাইড সাজানোর উদ্দেশ্যে, তো ঠিক সময় মতোই। আর আমার পেছনে যে বসে আছে গাড়ির পেছনে, সে হচ্ছে রিয়া। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই পরিচয় করিয়ে দেবো। আর আমার ফার্স্ট ব্রাইডের লোকেশন ছিল দশ মাইল বসিয়ান, ঠিক আছে। আর এখন বাজে দুপুর বারোটা। এই যে ব্রিজের উপর দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছ, এই ব্রিজটা হলো বামুয়া ব্রিজ। আর তোমরা অবশ্যই যারা আমার লোকাল ফ্রেন্ড আছো তারা দেখে চিনে ফেলবে, আর যারা এদিকে বাড়ি আছো তারা তো অবশ্যই চিনতে পারবে। আর আমার সেকেন্ড ব্রাইডের লোকেশন ছিল আমার বাড়ির পাশেই, ঠিক আছে। আর ওর কোনো পার্সোনাল প্রবলেমের জন্য আমি তার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, সরি। আর দেখো আমি আস্তে আস্তে তো ঠিক ব্রাইডের ফার্স্ট ব্রাইডের লোকেশনে পৌঁছে যাচ্ছি। আর রাস্তাটা খুব সুন্দর ছিল, জায়গাটা খুব সুন্দর ছিল, একটু খারাপ ছিল জায়গায় জায়গায় রাস্তাটা। তো যেতে যেতে অনেক গল্পই হলো, আর আমি অনেকটা ভিডিও তোমাদের সাথে কেটে কেটেই করেছি, ঠিক আছে। আর দেখতে দেখতে কিন্তু আমি ফার্স্ট রিসেপশন লুক আমার এখানে ছিল, তার বাড়িতে আমি কিন্তু পৌঁছে যাই। আর যেতে যেতেই কিন্তু আমি প্রথমেই কিন্তু পুরো গিয়ে কাজ শুরু করে দিয়েছি, কারণ আমার আবার ওখান থেকে ফিরতে হবে। আর একদম দুপুর বাজে তখন দুটো, আমার আড়াইটার মধ্যে কাজ কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর দেখো পুরো লুকটা তোমাদের সামনে আমি নিয়ে এলাম, তোমরা অবশ্যই কিন্তু বলবে কেমন হয়েছে, কমেন্টে জানাবে। নেক্সট কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে। আর আমার যে ব্রাইড ছিল, যে আমার রিসেপশন ব্রাইড ছিল, তার সে কিন্তু খুব লাজুক ছিল, সে কিন্তু ক্যামেরার সামনে কোনো কিছু বলতে চাইছিল না। তো তবুও তাকে জোর করে একটু বলেছি যে তোমার কেমন লেগেছে সে যে অবশ্যই জানাও। আর আমার এই ভিডিওটা এখান থেকেই, নেক্সট কোনো ভিডিওতে আবার অবশ্যই তোমরা আমার ভিডিওটা দেখো আর লাইক করো, কমেন্ট করো। আর টাটা, বাই বাই, সঙ্গে থেকো।